ফার্স্ট টাইম স্লিপার বাসে ওঠার অভিজ্ঞতা শেয়ার করব, তার সাথে স্লিপার বাসে করে আমরা সবাই কোথায় গিয়েছিলাম সেটাও শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog.
রমজানের
রমজানের ঈদের পরে আপনাদের ভাইয়া আমাকে বলেছিল কক্সবাজার নিয়ে যাবে, কিন্তু কিছু কাজের কারণে আমরা তখন যেতে পারি নাই।
তো
ফাইনালি আমরা ডিসিশন নিলাম যে আমরা কোরবানি ঈদের পরে কক্সবাজার যাব। ঈদের সময় যেহেতু আপনাদের ভাইয়া আমাকে রেখে তার গ্রামের বাড়িতে চলে গিয়েছিল, তো আসার পরে আমি তেমন কোনো ভিডিওই নেইনি। তো আমাদের এই ফার্স্ট ভিডিওই হচ্ছে তার গ্রামে থেকে আসার পরে কক্সবাজার যাওয়ার জার্নিটা।
আমার বান্ধবীদের
বান্ধবীদেরকেও বলতেছিলাম যে আমরা কক্সবাজার যাব, তো হঠাৎ করে সবারই একটা প্ল্যান হয়ে যায়। তারপর আমরা সবাই ডিসিশন নেই যে আমরা সবাই একসাথেই যাব।
আমরা তিন
তিন বান্ধবী তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে ফার্স্ট টাইম আমরা এত দূরে ঘুরতে যাব আমাদের হাজবেন্ডের সাথে।
আমরা
তিন বান্ধবী থেকে তারা এখন তিন বন্ধু হয়ে গিয়েছে। দেখেন তারা কিন্তু ফার্স্ট টাইম সবাই মিট করছে, কিন্তু কাউরই বোঝা যাচ্ছে না যে ফার্স্ট টাইম। সবাই অনেক বেশি আন্তরিক ছিল। এখন বলি স্লিপার বাসের কথা, মানে আমরা কক্সবাজার যাওয়ার দুই থেকে তিন দিন আগে আমরা হচ্ছে সবাই সিট বুক করে রেখেছিলাম।
এখানে
এখানে সবার আগে আপনাদের ভাইয়া এসে আমার ব্যাগ ট্যাগ সবকিছু রেখে গেছে, তাই আপনাদের ভালো করে ভিডিওটা দেখাতে পারলাম না।
আমাদের
কক্সবাজারের জার্নিটা শুরু হয়েছিল উনিশে জুন রাত সাড়ে দশটা বাজে। তো আমরা তাড়াতাড়ি করে চলে আসছি, যেহেতু আমাদের লেট না হয় সেই জন্য। বাসে বসে তো আমরা অনেক বেশি গল্প করতেছিলাম। আমাদের তিনজনকে আপনাদের ভাইয়ারা রেখে নিচে চলে গিয়েছিল, কিন্তু আমাদের এই গল্পটা বেশিক্ষণের জন্য না, মানে কিছুক্ষণ পরে যার যার সিটে চলে যেতে হবে।
তো
ফাইনালি আমাদের বাসটা হচ্ছে রাত পৌনে এগারোটা বাজে ছেড়ে দেয়। আমরা উঠেছিলাম টিকাটুলি মোড় থেকে, তো এখান থেকে এখন আমাদের জার্নিটা শুরু।
আপনাদের
আপনাদের ভাইয়া আর আমি তো রাত্রে সেই একটা ঘুম দিই। তারপর রাত যখন দুইটা তিরিশ বাজে তখন আমাদের বাসটা কুমিল্লা চলে আসছিল।
তো
আমাদের বাসটা এখানে পনেরো মিনিটের জন্য ব্রেক নেয়, আর এদিকে সবাই ফ্রেশ হয়ে নিচ্ছিল, আর আমরা তো গল্পই করতেছিলাম। তারপর ভাবলাম যে এক কাপ চা খাওয়া যায়, তো আমরা চাও খেয়ে নিলাম, তো একটা কফি নিয়ে নিলাম, আর আমার বান্ধবী চা খাচ্ছিল। আর এদিকে আমাদের বাসটা আবার টাইম হয়ে গেছে যাওয়ার জন্য, তো সবাই মিলে আবারও বাসে উঠে গেলাম।
আবার
একটা টানা ঘুম দিলাম আপনাদের ভাইয়া আর আমি, আর উঠে দেখি সকাল সাতটা বেজে গেছে। তো তখন আমরা চট্টগ্রাম চলে আসছিলাম। চট্টগ্রামের একটা বড় হোটেলে আমাদের গাড়িটা আবারও দশ মিনিটের জন্য ব্রেক নেয়, তখন আমরা সবাই গাড়ি থেকে নেমে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম।
যেহেতু
আমাদের হাতে সময় ছিল না, তো আপনাদের ভাইয়া বলতেছিল নাস্তাটা পার্সেল নিয়ে নিবে, কিন্তু এখানে নিয়ম পার্সেল নেওয়া যাবে না, এখানে বসেই খেতে হবে।
সময়ের
কারণে আমরা নাস্তা খেতে পারি নাই। আর এখানে কিছু ফাস্টফুড আইটেম ছিল, এগুলোর প্রাইস অনেক বেশি ছিল।
যেহেতু
তো আমি সকালবেলা ভারী নাস্তা খেতে পারি না, তাই আপনাদের ভাইয়াকে বললাম আমার জন্য কিছুই নিতে হবে না, আমরা হোটেলে গিয়ে ওইখানেই নাস্তা করে নেব।
এরপর
আমরা সবাই আবারও বাসে উঠে গেলাম। বাসে ওঠার কিছুক্ষণ পরে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, আর আমি তো চিপস খাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে আমাদের ট্যুরটার কি হবে।
তো
আলহামদুলিল্লাহ আমাদের ট্যুর এবং জার্নিটা খুবই ভালো ছিল। স্লিপার বাসের জার্নিটা আমার বেশ পছন্দ হয়েছিল।
স্লিপার
বাসে যারা এখন পর্যন্ত ট্যুর দেন নাই তারা অবশ্যই মিস করছেন, কারণ স্লিপার বাসের জার্নিটা অনেক বেশি ভালো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমরা কক্সবাজার গিয়ে কোন হোটেলে ছিলাম, কি কি করেছিলাম, নেক্সট ভিডিওতে সবকিছু থাকবে। তো যারা আমার ভিডিওগুলো দেখতে চান তো অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।